এক পিস দেন, আমরাও খুশি হই।
চামিচ দেন।
আচ্ছা,
দর্শক শ্রোতা, আগারগাঁও থেকে লাইভে ঢুকছি।
আমাদেরও তোর
আজকে লাইভে আপনারা দেখতে পাচ্ছেন যে আপু এত সুন্দর এত সুন্দর একটা কেক নিয়ে আসছেন।
আমাদেরও তাই, তোর তাই আমার দ্বারে আর
তো কেকের কালারটা দেখুন।
দুজনে খাবো।
আরে না না, আপনি খান।
চামচ নাও। আরে কি বল, না ওটুক থাক, ওটুক লাগবে না।
তো আমরা কেকটা ট্রাই করব।
এইটারে অর্ধেক করে একশো টাকা বিক্রি করে, আমি দেখছি।
হুম
ম্যাম দিল দরিয়া মানুষ, ডিম দুধ মনে হয় ফ্রি পাচ্ছে।
হুম
আরেকটু ডিম দুধ ফ্রি হচ্ছে, তাই ভিডিও করলাম।
না, সরকারের পক্ষ থেকে ডোনেশন দেওয়া হয়েছে আপারে।
হ্যাঁ হ্যাঁ,
হুম সুন্দর হয়েছে আপু।
Thank you ভাইয়া।
কিন্তু ওখান থেকে ওটা যেটা দেখলাম, হুম আলহামদুলিল্লাহ।
অনেক অনেক,
আরে শেষ করে দেন আপনি, আমি শেষ করে দেন না, আমি খাওয়া দাওয়া করছি না।
না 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 অনেক আছে, এই পর্যন্ত আপনার হয়ে যাবে।
এটা হচ্ছে পুডিং, মানে স্বাদ।
না, আমি সেদিন দিয়েছি, আমি জাস্ট
ইয়ে সিমিয়া বসলে কেক খাইছেন, চকলেট
এটা হচ্ছে, এটা কি বলে ড্রাগন পুডিং। এটা কি এটাতে হবে আম্মা?
আমি খাবো না।
বা ফিনিশ করে দেন। আলহামদুলিল্লাহ।
না না, এটা শেষে হলে দিও।
না না আলহামদুলিল্লাহ।
আপু তোমার সেটা বড়, আমারটা শুধু একটু।
দর্শক, আগারগাও থেকে সরাসরি কেক পট্টি থেকে, শুধু এখানে কেক না, অনেক আইটেম পাওয়া যায়। পুডিং, আপনারা বলেন ফ্রাইড রাইস, পিঠা, সব ধরনের আইটেম কিন্তু নেমে গিয়েছে আগারগাঁও। যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেন।
তাহলে আসতে পারেন, ট্রাই করতে ফোর হান্ড্রেড করে, বাট রোড সাইড ডিসকাউন্টে হচ্ছে থ্রি ফিফটি করে। আপনি নিলে আরো ডিসকাউন্ট করে দিব, ডিসকাউন্ট চলতেছে এখন।
হ্যাঁ
এখন ডিসকাউন্টে আবার খাবার দিচ্ছে।
হ্যাঁ,
আমরা অলরেডি একটা রিভিউ পেয়েছি সুন্দর।
হুম,
আমার কাছে কিন্তু একশোর কেক ছিল না, এখন কিন্তু একশোর কেকও আনছি।
ও আচ্ছা আচ্ছা, একশো কেকও আছে।
হ্যাঁ
আপু এই এই এটা একটু দেখাবেন না পরে আমি। আপু ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা আছে। এখানে কেক পুডিং এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছি, এটা কি
এটা হচ্ছে ডাবের পুডিং ভাইয়া।
ডাবের পুডিং, ডাবের পুডিং, এটা নতুন এক নতুনত্ব আছে।
ডাবের পুডিং?
জি, এটা খেতেও খুব ভালো, খেলে খুব ফ্রেশ লাগবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, এটা কত করে রাখছেন?
এটাও হচ্ছে হান্ড্রেড করে। হ্যাঁ হ্যাঁ, আমি বানিয়েছি।
হান্ড্রেড করে। আপনি বানিয়েছেন? আসলে সত্যি করে বলবেন কিন্তু।
সত্যি আমি কেক মেক করা শিখতেছি, কেক তো পারফেক্টলি পারি না, এটা পারফেক্টলি পারি, তার জন্য এটা আমি বানিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
আম্মুর হেল্প নেই
আম্মু অনেক হেল্প করে, এগুলো যে এত কিছু লাগে, এগুলো কেনাকাটা সব আম্মু করে।
তাহলে এটা এটা আম্মুর ক্রেডিটটা আম্মুরে দিলে আরো ভালো। মায়ের পুডিং এটা আরো চলবে, নামটাও ভালো,
হ্যাঁ, আম্মুরই ফোর্টের পুডিং।
মায়ের পুডিং এটা।
হ্যাঁ, আম্মুরই ফোর্টের পুডিং। আম্মু যে ডাব এনে দিছে, কেটে দিছে, দেন হচ্ছে আম্মু আম্মু এই যে এগুলো কুচি কুচি করে দিছে।
আচ্ছা আচ্ছা,
ও ক্রেডিট সম্পূর্ণ আপনার আম্মুর।
হ্যাঁ আম্মু,
ডাবের পুডিংয়ের ডিজাইনটা সুন্দর আছে।
হ্যাঁ, মায়ের হাতের পুডিং দর্শক শ্রোতা যারা খেতে আসবেন অবশ্যই মজা পাবেন আমি মনে করি।
thank you.
এটা কয়টা সাইজ স্লাইস করতেছে?
এটাও পাঁচটা স্লাইস
কেমন হয়েছে? আপনি কি চেখে দেখছেন ম্যাম?
পার পিস কত? একশো টাকায়?
একশো করে।
চেখে দেখছেন কেমন হয়েছে?
হ্যাঁ,
না এতে আপনাদের কাটিয়ে খাওয়ালেন, আমি তাহলে দেখেননি।
যখন আমরা বানাই তখন আমি মিষ্টি টিষ্টি চেক করি।
এখন আমাদের কাছে একটু করেন।
না, আমি জানি ভালো হয়েছে।
ফ্রিজ আপ করার আগে টেস্ট চেক করে নাকি?
হ্যাঁ, আমি হচ্ছে মিষ্টি চেক করে দিতে হয়, নাহলে পরে এসে কাস্টমার বলে এই আপু মিষ্টি বেশি হয়ে গেছে, মিষ্টি কম হয়ে গেছে, এর জন্য আমি চেক করে দিই।
বানানোর পরে আপনার একটু আগে আগে আগে
সবকিছু করেই দেওয়া হচ্ছে সুন্দর।
একটা ডাবের পুডিং তোমার বাইরে খাও।
কারে? না আমি খাবো না।
কেন?
না না,
না না, এটা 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 না, এটা নামাবেন না।
ভাইয়া কেক খায় না, মা একদিন কেক খান। এটা নামাবো কিসে? এটা নামানোর প্ল্যান করে।
বড় প্লেট লাগবে।
এটা হচ্ছে বেসিক্যালি একটা ওই যে বাবু বলছিল আমার যে আপু আমি খাবো, ওর জন্য নিয়ে আসছি।
ওটা খালি হোক, ওই পুডিংটা খালি হলে তারপরে এটা ঢেলে।
আচ্ছা দাঁড়াও,
তো ওর জন্য এটা সেলও তো করবো না।
এই যে এটা মধ্যে ডালো,
হ্যাঁ এটা হবে, এটা ভালো হবে।
এটা মধ্যে ডালো।
আপনার সে ওয়াশ ওয়াশের ইটা কই, মানে
এটা রাখেন।
আমি মনে হয় বালতিটা খালি করে দাও।
ডাস্টবিনটা
আচ্ছা এখানে এক সাইডে ফালান, সমস্যা নাই, এটার উপরেই ফালান।
আমাদের
আচ্ছা,
ড্রাগন পুডিং এটা নাকি?
এটা কিসের পুডিং?
এটা ড্রাগন পুডিং
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা পুরোটা বিক্রি করবো নাকি স্লাইস করে বিক্রি করবো?
না, দেখতে ভালো লাগতেছে।
পুরাটা বিক্রি করবো।
একবারে পুরোটা বিক্রি করে, একটু নরম নরম ভাব আছে, জুসি জুসি ভাব আছে।
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা খেতেও ভালো লাগবে ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত রাখছেন পুরোটা?
পুরাটা পুরাটা দুইশো,
ড্রাগন ড্রাগন ড্রাগনের হিসাব করে বলেন, ড্রাগনের চেয়ে বেশি খরচ হয়েছে, খরচের থেকে কম বললে হবে না।
দুইশো। আচ্ছা
না দুইশো রাখবো পুরাটা।
দুইশো হয় না, মিনিমাম তিনশো টাকা হয়।
এটা তিনটা স্লাইস করলে কাস্টমার বলবে না কি এই আপনি কি এখানে মধু দিয়ে দিচ্ছেন?
এই খাবি
এত করে
রাখেন রাখেন,
ভাইয়া এটা গিফটই ছিল, সত্যি ছিল।
ভাইরাল খালি একজনকে
সবাইকেই
একটা কেক খান ভাইয়া, একটা কেকটা খাওয়াই বলেন, একটা কেক ট্রাই করেন।
এক একদিন এক একজনকে ভাইরাল করবেন, তাহলে একটা কম্পিটিশন থাকবে, বুঝলেন?
আচ্ছা হবে।
এক একদিন এক একজনকে ভাইরাল করবেন, খালি একজনকে ভাইরাল করে দিলেন তো হবে না।
জাহাঙ্গীর আলম হাই হ্যালো ভাই, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। বৃষ্টি আপু এসছে।
এখানে কি
আসসালামু আলাইকুম, ভালো আছেন
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
দর্শক? জি আমরা এখন লাইভে আছি, বৃষ্টি আপুকে দেখতে পাচ্ছেন নতুন রূপে। আজকে আশা করি ইন্টারভিউ নেব।
রাফি বলো, ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি বলো, অনেক মজা হয়েছে বলো, বলো কথা বলো।
কেমন হয়েছে কেক? মজা? নার্ভাস হয়ে যায়, নার্ভাস
কেকের রিভিউ নিচ্ছে দেখছেন দর্শক শ্রোতা।
নার্ভাস হয়ে যায় কথা।
খাও খাও।
হুম খাও, তুমি খাও, ওই যে বলো অনেক মজা হয়েছে।
আপার তো শুরুর আগে শেষ হয়ে যাবে সব, তাই না?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া শেষ হয়ে যায়।
হয়েছে হয়েছে।
শুরুর আগে কেক শেষ হয়ে যাবে, এই সেই ভাইরাল আপা না? যাক
বৃষ্টি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনাকে আজকে নতুন রূপে দেখছি। আচ্ছা আপনি মিষ্টি না কেক মিষ্টি?
দুইটাই মিষ্টি।
ও আচ্ছা, আপনি ভাইরাল হয়েছেন না কেক ভাইরাল হয়েছে?
ভালো হয়েছে কি?
ও কেক ভাইরাল হয়েছে, আপনি ভাইরাল হন নাই। আচ্ছা ঠিক আছে।
যাক, ওইটাই।
বৃষ্টি আপুর আজকে মেজাজটা ফুরফুরে লাগতেছে মনে হয়।
হুম,
ঘুম থেকে
উঠে আসছে তো এই কারণে।
আচ্ছা, খুব সুন্দর।
তাহলে কেক বানাইছে কে?
কেক তো সকাল রাত সবকিছু মিলিয়ে বানাতে হয়।
না তাহলে এই কেক যে বানায় সে ঘুমাতে পারে না, এটা আমি জানি। এটা কি আম্মুর?
কেক বানাই, কেক বানিয়েছি মানে মেইনলি আমার আপু বানায় আর আমি হেল্প করি।
আচ্ছা আচ্ছা, গুড গুড গুড, সত্য ভাষণ।
আচ্ছা,
জি অবশ্যই, আমি যেটা সত্যি কথা সেটাই বলবো, কেন বলবো না।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আপনার স্পেশালিটি কি?
স্পেশালিটি হচ্ছে আমরা প্রতিদিনের কেক প্রতিদিনই ফ্রেশটা দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, সবাই বললে তো হবে না, সবাই খেয়ে দেখতে হবে।
ওটা সবাই বলে ম্যাম, কিন্তু আপনি আপনার আপনার ভাষ্যটা কি?
নাইলে এত কেক বানানো সম্ভব
আর সবাই হচ্ছে আমরা এখানে যারা আছি সবাই ফ্রেশ কেক দেওয়ার ট্রাই করি।
সরি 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 সরি। আচ্ছা,
যেহেতু মেলা, কেক ছাড়া কিন্তু অনেক ইউনিক ইউনিক আইটেম আপনারা এখানে পাচ্ছেন।
যাক যাক যাক, ধন্যবাদ।
ও, আমরা তো সবসময় আপনাকে কেক নিয়ে প্রশ্ন করি, আজকে কোশ্চেনটা হচ্ছে আপনার পাঁচটা ভালো গুণ বলবেন।
ভালো গুণ,
হ্যাঁ,
আমি খাইতে অনেক ভালোবাসি,
কি খাইতে ভালোবাসেন?
এক একটা গেল, আরো চারটা আছে।
তারপরে গান গাইতে পারি, তারপরে সহজে অনেক মানুষের সাথে মিশে যেতে পারি, পড়াশোনা ভালো পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা আছে।
তারপরে হচ্ছে আর কয়টা হলো, আরেকটা হলো ঝগড়া করতে পারি।
ও, ঝগড়া করতে পারি।
কার সাথে কার সাথে ঝগড়া করতে ভালোবাসেন?
এত গুণ নিয়ে ঘুমান কিভাবে আপনি?
আসলে ঝগড়া তো সবার সাথে করি না, যারা হচ্ছে আমার সাথে
পার্টনার কে? পার্টনার কে হয় অ্যাজ ইউজুয়ালি? ঝগড়ার পার্টনার কে হয়?
আশেপাশের মানুষজন।
দর্শক, বৃষ্টি আপুকে দেখতে পাচ্ছেন আজকে কেক নিয়ে আসছে। আচ্ছা আপু, আজকে কয়টা কেক নিয়ে আসছেন?
না না, গান আমার পেজে আছে। আজকে পাঁচটা কেক নিয়ে আসছি।
তো পাঁচটায়? প্রত্যেকদিন দেখছি পাঁচটা করেই আনতেছে।
না, গতকালকেও সাত আটটা নিয়েছিলাম, যেহেতু এখন একটু রাশ কম এই কারণে একটু কম করে আনা।
তবে আমার ভিউয়ার্স কিছু আছে বলতেছে একটু ডিফারেন্ট আইটেম যদি নিয়ে আসতেন ভালো হতো। মানে রসমালাই আর হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কি কেক আমি নাম জানি না, অরেঞ্জ।
অরেঞ্জ বাটারস্কচ।
তো একটু ডিফারেন্ট নিয়ে আসার চেষ্টা করবেন, মানে দর্শকের।
ডিফারেন্ট ভাবতেছি কেকের পাশাপাশি অন্য কিছু ডিফারেন্ট করার চেষ্টা করব,
হ্যাঁ হ্যাঁ, এটা করলে অনেক ভালো হবে। Thank you.
কারণ বাঙালি আর কদিন কেক খাবে তাই না, সবার জন্য তো ভাবতে হবে।
কালকে আপনার একটা video one point three million view হয়েছে আমার ইউটিউবে। ওখানে ম্যাক্সিমাম কোশ্চেন বৃষ্টি আপুর সব ঠিক আছে, একটু ডিফারেন্ট যদি কিছু নিয়ে আসতো আরও ভালো হতো, এটাই চেষ্টা করেন। তারপরে ইয়েতে ছাড় দেবেন, Kaj Kam Nai নামা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাতে হ্যাঁ ওটাতে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন হয়েছে, আমি জানিও না হয়েছে, কালকে দেখতেছি।
আপনার একটু আসলে আমরা যে ভিডিও নিয়ে বেশি হচ্ছে ঘাটাঘাটি করি না,
না কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন দর্শক কী চায়, সেটা রেসপন্স করার জন্য তো একটু জানাই দিতে হয় আপনাদেরকে, ভিডিও তো আমরা করি। এই কেকটা হাতে নিয়ে একটু বর্ণনা দিও না, ঠিক আছে। আপু আজকে এই কেকটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, মানে এটা
এটা হাতে নেন।
এটা হচ্ছে অরেঞ্জ কেক।
কে বানিয়েছে? কে বানাইছে এটা?
আমি
ও আপনার আপু আর আপনি বানাইছেন। আচ্ছা, এটা কত করে স্লাইস রাখছেন?
এটা প্রতিটা স্লাইস হচ্ছে একশো টাকা করে, আটটা স্লাইস হবে, দুই পাউন্ডের একটা কেক।
ও আচ্ছা, এটা কি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে অরেঞ্জ আছে নাকি?
হ্যাঁ, এখানে হচ্ছে অরেঞ্জের যে এসেন্সটা আছে আমরা ওটা ইউজ করি, তার পাশাপাশি যে সুন্দর করে অরেঞ্জ দিয়ে আবার ডেকোরেশন করে দেওয়া হয়েছে। দেখ।
তো দর্শক, এই কেকটা তো অবশ্যই খেতে হবে, আমি ওয়েট করতেছি, দেখা যাক পরবর্তীতে এই কেকটা ট্রাই করব। আপনারা যারা আছেন আগারগাঁওতে চলে আসবেন বৃষ্টি আপুর এই হাতে এই কেকটা খাওয়ার জন্য।
এই যে চলে আসলাম আমি নির্বাচন ভাইরাল আপুর সাথে, ভাইরাল কেক বিক্রেতা।
তো আপনার এটা রেসপন্স পাইছি, এইটার রেসপন্স ভালো পাইছি। আমি সাবস্ক্রাইব করছি, প্লিজ সাপোর্ট করবেন। আসলে আপনারা যারা লাইভ আছেন সবাই একটু শেয়ার করেন, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন। একটু সামনের দিকে যাই, পাঁচটা কেক দেখি। দর্শক লাইভ দেখতে পাচ্ছেন, আপনারা কে কোন জেলা থেকে লাইভ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করছি আসলে আজকে আগারগাঁওয়ে লাইভ ভিডিও দেখানোর জন্য। টার্কিশ অবশ্যই সাপোর্ট হবে, আপনারা পাশে থাকেন। আর চেষ্টা করি লাইভ দেখানোর জন্য, যে দূর দূরান্ত থেকে আপনারা লাইভগুলো দেখছেন, যে আজকে কেকের কি অবস্থা, কোথা পর্যন্ত গেছে। এখান থেকে শুরু হয়েছে আসলে কেক, ঠিক এই জায়গা থেকে কেক শুরু হয়ে লাস্ট কথা পর্যন্ত। কারণ আপুর কাছে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে একটা ভিডিও নিয়ে।
আজকে আমি নতুন কেক নিয়ে আসছি, জাপানিজ চিজ।
আচ্ছা আচ্ছা, আমি প্রশ্ন করি নতুন কেক কে আনছে ওটা। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? তো আজকে কি কেক আনছেন?
আজকে নতুন আইটেম আনছি, আহ, দই কেক,
ও নতুন আইটেমটা দেখতে চাই আমরা। দর্শক আপু, কি কেক এটা?
কটন দই কেক, জাপানি, জাপানিজ কটন দই কেক।
জাপানিজ দই কেক।
হ্যাঁ,
আচ্ছা একটু উঠান, এটা কি কেক?
এটা দই, কটন দই কেক।
ও এটা কে বানিয়েছে?
আহ, এটা আমার হাজবেন্ড বানাইছে আজকে, আজকে ছুটি ছিল।
আপনার হাজবেন্ড বানিয়েছে।
হ্যাঁ
আসলে আপনার হাজবেন্ড ওয়াইফ মিলে কি কেকগুলো তৈরি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও আমার দেখা দেয়, আমি বেশি করি কারণ ওর অফিস থাকে, ও শুধু হেল্প করে, আমি করি।
আচ্ছা, আজকে কয়টা কেক আনছেন?
আজকে ছয়টা।
ছয়টা। তো
হ্যাঁ, একটা রেড ভেলভেট আছে এখন তৈরি, মানে টেবিলে হয় না তো।
এখনো বের করেন নাই।
হ্যাঁ
তো আজকে কেকের মধ্যে স্পেশাল কেক হলো এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আজকে যারা লাইভ দেখছেন, আজকে আপুর এখানে স্পেশাল কেক হচ্ছে এইটা, দই কেক। অবশ্যই ট্রাই করবেন যারা আগারগাঁওতে আসবেন।
অনেক ভালো, স্পঞ্জটা আলাদা এটা।
হুম, দেখেই বোঝা যাচ্ছে।
কটন দই কেক। এন্ড আমাদের এখানে চকলেট গুলো অনেক ফাস্ট, তারপর চকলেট সবটাই ভালো।
আচ্ছা বলেন, রিভিউ দেন আপনি নিজেই।
এখানে চকলেট ফার্স্টটাও আমি অনেক ভালো, এটা খেয়ে ওভারলোড।
আচ্ছা,
এটা চকলেট ফার্স্ট যারা খায় তারা জানে যে চকলেট ফার্স্ট কেকটা কেমন।
এটা কি চকলেট কেক নাকি?
এটা চকলেট ফার্স্ট।
ও চকলেট ফার্স্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে রাখছেন?
এটাও একশো করে রাখছি।
মানে আপনার কাছে যে কেকগুলো আছে সবই একশো করে?
হ্যাঁ, সবই একশো করে রাখছি।
আচ্ছা ঠিক আছে। ওই মিল্ক কেকটা একটু দেখেন আবার, ওটা রেসপন্স পাচ্ছে তো ওটাতে?
হ্যাঁ, এটা অনেক ভালো রেসপন্স পাচ্ছি।
এটা অনেক এই যে দর্শক আজকে মিল্ক কেক দেখুন কত সুন্দর, আপুর সিগনেচার আইটেম, এটা দিয়ে শুরু হয়েছে আসলে। এখানে যারা কেক নিতে আসবেন আপুর কাছে সব নতুন cake
আপনি চকলেট আছে, chocolate first, butter scotch, milk cake. চকলেটটা ভালো হবে আপু।
একশো টাকা করে রাখছে।
আরে ভাই, এখানে
ভাই।
ওকে, find us on Facebook. এখানে যারা দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট কেক খেতে হলে এখানে আসতে হবে। আসলে কেকগুলো আমার কাছে ডিফারেন্টই লাগছে, যতগুলো কেক দেখলাম তার থেকে ডিফারেন্ট। নিয়ে বসতো এই এখানে না, তো ফার্স্ট ভিডিও তো আমিই করতাম।
এইটাই এইটাই। জি।
আচ্ছা হ্যাঁ, লাল গাড়ির এটা।
ভাইরাল হয়ে যাওয়ার পর গাড়ি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
না, গাড়ি লইয়ে বসতে দেয় না এখানে।
এই বাবারে গাড়ি।
এই আইসে পড়বো, দশ পনেরো মিনিটের ভিতরে আইসে পড়বো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি
যে এই যে এই কেকগুলো তো আমরা একটা লাল গাড়িতে দেখতে পারতাম, সেটাই কি যে আপু নিয়ে বসতো?
জি জি সেটাই। জি আসতেছে, সে আসতেছে।
ও আপু আসতেছে।
জি।
যে দর্শক এই যে কেকগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা কেক। দেখতাম যে এই সাইনবোর্ডেই আপনার গাড়িতে লাগানো ছিল, তো সেটা দেখেই কিন্তু আমি এখানে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কেকগুলো অনেক সুন্দর। একটু সামনের দিকে যাই তাহলে আসলে বুঝতে পারবো আজকের।
কি করতাম কর।
ও আসছেন, এই যে লাইভে দেখা যাচ্ছে। অনেকে যারা আগারগাঁও কেক পট্টিটা দেখতে চেয়েছেন তাদের কি দেখাচ্ছি আজকে এই লাইভে। আসলে লাইভে অনেকে সাপোর্ট চাচ্ছে, কিভাবে সাপোর্ট করি? আসলে সাপোর্ট করা কিছু না, আপনি ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনারাও আমার মতো ভিডিও ছাড়বেন, দেখবেন আপনাদের সাপোর্ট হয়ে যাবে। এছাড়া লাইভ থেকে কোনো সাপোর্ট আসলে করা যায় না।
সুমনে কয়টা কেক নিয়ে আসছে?
এই রে বৃষ্টি আপুর এখানে। আপনারা কেক খেতে হলে আগারগাঁও কেক পট্টি যেটাকে বলা হয় এই আসতে হবে, তাহলে কিন্তু আপনারা কেক খেতে পারবেন। আসলে কি শুট নেবেন? আমি তো কয়েকটা নিয়ে আসলাম আজকে। ওই আপুরা নতুন কেক নিয়ে আসছে একটা,
কি?
হুম, নতুন কেক নিয়ে আসছে আজকে, স্পেশাল একটা।
ও আচ্ছা, ঠিক।
হাতে প্যাকেট নিয়েছি।
এটা আমার বসকে টানেন ওটি আমি যত ভালোই হোক।
সরাসরি আগারগাঁও থেকে লাইভ দেখতে পারছেন আপনারা, লাইভ দেখতে থাকুন। আমি এখন আছি আগারগাঁও কেক পট্টিতে। আর কেকের মেলা আগের মতো জমজমাট নেই, কিন্তু আস্তে আস্তে লোক বেড়েই চলেছে।
সামনে থাকবে, সমস্যা নাই, মানে সোজা করে রাখ।
কালকে আপনি যাওয়ার পরে কয়জন
কেকের পাশাপাশি কিন্তু ফ্রাইড রাইস আইটেম এবং চিকেন আইটেমগুলোও বিক্রি হচ্ছে আগারগাঁওতে।
ভিড় হয়েছে, বৃষ্টি আছে, এটা করছে।
হ্যাঁ।